জগদ্ধাত্রী পুজো উপলক্ষে মন্দির উদ্বোধন। দুবরাজপুর পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের লালবাজারে অবস্থিত ভারত মাতার সংঘে জগদ্ধাত্রী পুজো উপলক্ষে নবনির্মিত মন্দির উদ্বোধন করা হয়। এদিন ফিতে কেটে এই মন্দিরের উদ্বোধন করেন দুবরাজপুর পৌরসভার পৌরপ্রধান পীযূষ পান্ডে। তিনি ছাড়াও এদিন উপস্থিত ছিলেন পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অর্জুন চৌধুরী, ওয়ার্ড সভাপতি তথা বিশিষ্ট সমাজসেবী তারক গড়াই, বারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সাগর কুণ্ডু সহ ভারত মাতা সংঘের সদস্যরা। উনিশশো ছিয়ানব্বই সালে ভারত মাতা সংঘের পথ চলা শুরু। দীর্ঘ তিরিশ বছর ধরে জগদ্ধাত্রী পুজো করে চলেছে ভারত মাতা সংঘ। তবে এখানে কোনো স্থায়ী মন্দির ছিল না। তাই দুবরাজপুর পৌরসভার উদ্যোগে প্রায় তেরো লক্ষ টাকা ব্যয়ে মন্দির তৈরি করে দেওয়া হয়। পাশাপাশি একটি ছোট্ট কমিউনিটি রুম, বাথরুম এবং পানীয় জলের ব্যবস্থাও করে দেওয়া হয়েছে। জগদ্ধাত্রী পুজো উপলক্ষে ভারত মাতা সংঘের পক্ষ থেকে উপস্থিত অতিথিদের সংবর্ধনা প্রদান করা হয়। কচিকাঁচাদের নৃত্য এবং সঙ্গীতে প্রাণোচ্ছল হয়ে ওঠে এই অনুষ্ঠান। পৌরপ্রধান পীযূষ পাণ্ডে জানান, বিশিষ্ট সমাজসেবী তারক গড়াই এবং কাউন্সিলর অর্জুন চৌধুরীর ঐকান্তিক প্রচেষ্টায় দুবরাজপুর পৌরসভার উদ্যোগে ভারত মাতা সংঘের এই মন্দিরটি নির্মাণ করা হলো। এখানে আগে প্যান্ডেল তৈরি করে পুজো করা হতো, কিন্তু এখন মন্দির তৈরি করে দেওয়াতে সকলেই খুব খুশি।
কিন্তু চলতে চলতে অনেকগুলো বছর পার করলো। সে উনিশশো ছিয়ানব্বই সালে পথ চলা শুরু করেছিল এবং সেই সময়কার অনেক সদস্য আজকে নেই, মারা গিয়েছে। সুন্দর বর্ণাঢ্য একটি মন্দির তৈরি করে দিয়েছেন, সেখানে পানীয় জলের ব্যবস্থা থেকে ক্লাব ঘর।
ছেলে থেকে আরম্ভ করে ছেলে আমাদের গোটা পাড়া ছাড়া সম্ভব নয়। এই পুজোটাকে আমরা খুব যেরকমভাবে শুরু করেছি দিনের পর দিন, সবাই যদি এরকমভাবে আমাদের পাশে থাকে তাহলে।
এগোতে হবে আমাদের।
দুবরাজপুর শহরে আমাদের পাঁচ নম্বর ওয়ার্ডে ভারত মাতা ক্লাব দীর্ঘদিন ধরে জগদ্ধাত্রী পুজো করে আসে। আজকে তার নূতন যে মন্দির আমাদের পৌরসভার পক্ষ থেকে করে দেওয়া হয়েছে, নূতন মন্দির, সেই মন্দিরের দ্বারোদ্ঘাটন হলো। এখানে উপস্থিত রয়েছেন এই ওয়ার্ডের সভাপতি, যার ঐকান্তিক ইচ্ছা এবং প্রচেষ্টায় এই মন্দির নির্মাণ হয়েছে। এই তারকোনায় রয়েছে, রয়েছেন কাউন্সিলর অর্জুন, রয়েছেন বারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সাগর কুণ্ডু সহ এই এলাকার বিশিষ্টজনেরা। খুব ভালো লাগছে যে আমরা জানি উনিশশো ছিয়ানব্বই সাল থেকে এই ভারত মাতা ক্লাব এখানে জগদ্ধাত্রী পুজো শুরু করে দেখতে দেখতে তিরিশ বছরে পা দিল এবং খুব সুন্দর বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান করে থাকে এই ক্লাব। যেমন পুজো হয়, পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠান চলে। এখানে বিভিন্ন রকম দর্শকদের বিনোদনের ব্যবস্থা থাকে। খুব ভালো লাগছে যে দুবরাজপুর শহরে এই ধরনের একটা জগদ্ধাত্রী পুজো ভারত মাতা ক্লাবের প্রচেষ্টা এবং চেষ্টায় হচ্ছে, খুব ভালো লাগছে। কারণ এই মন্দির নির্মাণ আর পাশাপাশি এখানে বাথরুম, পায়খানা সবই নির্মাণ করে দিয়েছে। এখানে প্রায় বারো থেকে তেরো লক্ষ টাকার মতো খরচা হয়েছে। এবং সব থেকে মজা কি, পানীয় জলেরও ব্যবস্থা করে দিয়েছে। এই এলাকার মানুষদের, মা বোনেদের জলের কোনো সমস্যা হবে না, তারা কল খুললে জল পাবে, সেই ব্যবস্থাও করা হয়েছে আমাদের তারক গড়াই নেতৃত্বে। আমি চরম খুশি, কেন আমার দুবরাজপুর শহরে প্রায় পঞ্চাশ হাজার ছুঁই মানুষের বাস, সেইখানে জগদ্ধাত্রী পুজো, আমাদের যেমন হিন্দুদের বারো মাসে তেরো পার্বণ, সেরকম একটা জগদ্ধাত্রী পুজো কিন্তু আমাদের শহরে ছিল না। সেই উনিশশো ছিয়ানব্বই সাল থেকে ভারত মাতা ক্লাব শুরু করেছে এবং আস্তে আস্তে তারা ভালো ভালো প্রোগ্রাম করছে। নূতন মন্দির হলো, খুব ভালো লাগছে। দুবরাজপুর শহর, পাশাপাশি গ্রামেরও মানুষজন এই মূর্তি দেখতে আসে, এখানে বিভিন্ন সাংস্কৃতিক প্রোগ্রাম দেখতে আসে।
ব্রেন ব্রাইট একাডেমি, শেখা হোক মজার ছলে, ভবিষ্যৎ গড়ে উঠুক জ্ঞানের বলে।
আপনারা কি প্রায়ই ভাবেন, ইস, যদি আমার বা আমার সন্তানের মাথাটা আরও একটু ধারালো হতো, যদি পড়া মনে রাখতে বা অঙ্ক কষতে এত কষ্ট না হতো, যদি মনোযোগটা আরও বাড়ানো যেত? যদি এই ভাবনাগুলো আপনারও হয়, তাহলে আপনাদের জন্য সুখবর। এই প্রথম শুরু হচ্ছে তাঁতিপাড়ার মধ্যে একটি বিশেষ প্রশিক্ষণ কেন্দ্র, ব্রেইন ব্রাইট একাডেমি।
যেখানে শিশুরা শিখবে অ্যাবাকাস, মজার ছলে মস্তিষ্কে জাদু। অঙ্কে ভয় কাটবে, মনোযোগ ও স্মৃতিশক্তি বাড়বে, আত্মবিশ্বাস গড়ে উঠবে, মোবাইল বা টিভি থেকে দূরে থাকবে।
চার থেকে চোদ্দ বছর বয়সী শিশুদের জন্য উপযুক্ত। অভিজ্ঞ প্রশিক্ষক। ক্লাস মানেই আনন্দ আর শেখা। লোকেশন তাঁতিপাড়া বাসস্ট্যান্ডের পাশে।
এখনই যোগাযোগ করুন seven zero six three two four nine seven two one বা eight nine one eight six eight nine eight five three.
Brain bright academy, শেখা হোক মজার ছলে, ভবিষ্যৎ গড়ে উঠুক জ্ঞানের বলে।